আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আসছি জমি বাড়িতে। দেখতেই পাচ্ছেন আমরা <clears throat> জমিতে চলে আসছি এখানে ধান রোপণ করার জন্য। হ্যাঁ, আমরা এখানে ধান রোপণ করার জন্য আজকে আসছি, যেহেতু আমাদের এখন কোনো কাজ নেই, কাজ প্রায় শেষের পথে, তাই ভাবলাম যে ফুপুর জমিতে ধানটা রোপণ করেই দিই। এখানে আমরা আসছি আজকে চারজন, ইনশাল্লাহ আমরা চারজন মিলে এই পুরো জমিটাকে রোপণ করব। ইতিমধ্যেই আমরা অর্ধেকটা জমি রোপণ করে ফেলেছি, বাকি অর্ধেকটা রোপণ করার জন্য আবার আমরা মাঠে নামলাম। আমরা একটু গিয়েছিলাম বিরতি নেওয়ার জন্য, চা পানের বিরতি নেওয়ার জন্য। চা পান বিরতি শেষ করার পর আমরা আবার আসলাম জমিতে। আলহামদুলিল্লাহ বাকি অংশটুকু আমরা ইনশাল্লাহ শেষ করব আজকেই। হ্যাঁ, এখানে আমরা আসছি চারজন, চারজনের মধ্যে তিনজন খুব দ্রুত গাঁততে পারে আর কি, কিন্তু আমি ভাই খুব দুর্বল আর কি, আমি ওইভাবে অতটা পারি না, কিন্তু তারপর আমি এদের সঙ্গেই আছি। হ্যাঁ, এদের সঙ্গে থাকার কারণে দেখা যাচ্ছে এরা মনোবল পাচ্ছে, যদিও বা আমি এদের থেকে সবার থেকে বড়, বয়সে বড়, কিন্তু কাজের দিক দিয়ে অতটা মানে কি আর কি ইয়া না আর কি, এক্সপার্ট না। এই যে এই হচ্ছে আমাদের কাজের এক্সপার্ট, এক্সপার্টের হচ্ছে ম্যানেজার, এর নাম হচ্ছে, আমরা ম্যানেজার বলেই ডাকি তাকে। আমাদের কাজের লিডারও হচ্ছে এ, এ অনেক দ্রুত কাজ করতে পারে। হ্যাঁ, এটা মানে লজ্জার কিছু নয়, এখানে একটু ভালোই কাজ করে আর কি। মানে বলতে গেলে আমি চারজনের মধ্যেই একদম দুর্বল ভাই, দুর্বল। মানে যদিও বা কৃষিকাজ করি, মাঝে মাঝে টুকটাক কাজ করি, কিন্তু ওইভাবে আমি অতটা মানে প্রপারলি করতে পারি না। তারপরেও এদের সঙ্গেই আছি আর কি। বলতে গেলে ছোটোবেলায় যেরকম হয় আর কি, সবাই মিলে কাজ করলে মানে যে একটু কম পারে মানে সেও তাকেও চালিয়ে নেওয়া যায় ওইরকম আর কি, আমাকেও ওরা চালিয়ে নিচ্ছে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ফুপুর জমি, এখানে বলার কিছু নাই। হ্যাঁ, ফুপু ফুপুর জমিতে গেড়ে দিচ্ছে আর কি। এখন ফুপু আমাদের সুন্দর বিরিয়ানি খাওয়াবে রোপণ শেষে। হ্যাঁ, এই জন্য ওরা আর কি গাড়তেছে আর কি। এখন কথা হচ্ছে ভাই, কাজ নাই, কাজ শেষের দিকে। আর মূল কথা হচ্ছে জমিগুলান মানে মিডিল মিডিল একটা অংশ কীরকম, মানে চতুর্দিক চতুর্দিকের জমি জমাগুলো সব মানে গাড়া শেষ হয়ে গেছে আর কি, যার কারণে এগুলো মিডিলে পড়ছে। এখন এই জমিগুলা মানে আর কি চাষ দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাড়ি আসার কোনো রাস্তা থাকে না, সো খুব কষ্ট হয় আর কি, এই জন্য এগুলো আর কি শেষের দিকে। আর এবছর মানে বেসনটা খুব মানে খুব সমস্যা হওয়ার কারণে মানে বেসন দেখা গেছে অনেক ক্ষেত্রে অনেক বেসন নষ্ট হয়ে গেছে অতিরিক্ত শীতের কারণে। বেসন নষ্ট হয়ে যাওয়ার কারণে কিছু জমি আর কি এখন মানে শেষেই করতে হচ্ছে। যার বেসন হয়েছে সে তো অনেক আগেই গেড়ে নিয়েছে, এবং যাদের একটু বেসনের সমস্যা হয়েছে তারা একটু শেষেই করছে আর কি, এরকম একটা অবস্থা। সো আপনারা দোয়া করবেন আমরা যাতে আজকে পুরো জমিটা রোপণ করতে পারি। চারজন আছি, যদিও বা আমরা ওইভাবে পারি না, তারপরও ইনশাল্লাহ চেষ্টা করতেছি। আশা করা যায় আজকে আমরা এটা পুরোটাই সমাপ্তি করতে পারবো।
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমরা পুরো জমিটা ইনশাল্লাহ রোপণ করা শেষ করেই বাড়ি ফিরবো। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।